ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী শুটকি মাছ। কারা কারা ময়মনসিংহে থাকো বন্ধুরা, তারা তো সবাই জানো শুটকি মাছ সবারই প্রিয়। ময়মনসিংহ কথাটা বললেই শুটকি মাছ সবার আগে উঠে আসে, কেননা ওখানের আঞ্চলিক খাবারটাই হচ্ছে শুটকি মাছ, আর এটা এতটাই ঐতিহ্যবাহী যে কি বলবো। আজকে আমি সেই শুটকি মাছ নিয়ে একটা অসাধারণ রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি শুটকি রান্না করে দেখাবো। তো এই জন্য আমি প্রথমে নিয়েছি লাউ শাকের ডগার যে পাতাগুলো থাকে, যেটাকে মাথার উপরে বা উপরের অংশটুকু আমরা বলি, ছোটো ছোটো পাতাগুলো থাকে, সেই পাতাগুলো আমি এখানে নিয়েছি। পাতাগুলোকে কেটে 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বালিটা নিচে চলে গিয়েছে, পরিষ্কার হয়ে যাবে উপরে পানিটা। এবার এদিকে একটু কাসকি শুটকি নিয়েছি, ছোটো ছোটো শুটকিগুলো থাকে, সেই শুটকিগুলো আমি খুব ভালো করে ভেজে নেবো। আমরা অনেকেই শুটকি মাছ খেতে পারি না, গন্ধ করে, তবে আমার মতো করে রান্না করলে কিন্তু এটা মোটেও গন্ধ করবে না, আর অসাধারণ লাগবে। তো শুটকিগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দেবো। তোমরা চাইলে একটু ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারো। ফোটা শুরু হয়ে গেলে আমি সাথে সাথে চুলাটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে শুটকি মাছগুলোকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবো এবং সুন্দর করে চটকে নেবো। এতে করে মাছের যে গন্ধটা সেটাও চলে যাবে, মাছের যে ময়লাটা সেটাও বের হয়ে যাবে। আর নিয়েছি এখানে আলু। আলুগুলোকেও আমি বেশ চিকন চিকন করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও রাখিনি, খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি চিকন সেটাও করিনি, মাঝে একটা সাইজে আলুগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে যেই আমি লাউ শাকগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন খুব সুন্দর করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। দেখো একটু বালি থাকবে না, যদি 10-15 মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মোটেও এটার মধ্যে আর কোনো বালি বা কিচ্ছু থাকবে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার যে শুটকি মাছগুলো আমি ধুয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়ো। আমি 1 চামচের একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়ো, 1.5 চামচের মতো, যেহেতু শুটকি মাছ ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেবো এভাবেই বাটির মধ্যে। এবার এদিকে আমি নিয়েছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, যেটা আমি প্রথমে শাকের জন্য, আমাদের কিন্তু এগুলো নর্মালি লাগে, তো শাকের সাথে যেহেতু আমি শুটকি রান্না করবো সেটা একটু অন্যভাবেই করব। প্রথমেই আমি কড়াইয়ে তেলটা গরম করে নেব। আমি খুব বেশি তেল এখানে ইউজ করব না, আমি একটু পরিমাণে কম তেলটা ইউজ করি, যত তেল কম খাবেন তত শরীর ভালো থাকবে। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি যেটা রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আমি এটাকে কিন্তু খুব বেশি লাল করে নেব না, শুধু হালকা হালকা একটু ভাজা করবো যাতে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসে। পেঁয়াজটা যখন নরম নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি সেই ভেজানো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে শুটকি মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি শুটকি মাছগুলোকে আগে কষিয়ে নেব, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানিও অ্যাড করে দেবো। পানি দিয়ে বেশ কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না মশলাটা একেবারে কষে আসছে। যেহেতু শুটকি মাছ সেহেতু মশলাটা অবশ্যই খুবই ভালো করে কিন্তু কষাতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। লবণ দেওয়ার পরে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে মাঝখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, যেহেতু একটু লো আঁচে ছিল, আমার গ্যাসের চালটা কম ছিল। তো দেখো এদিকে অলরেডি কিন্তু আমার মশলাটা একটু কষে কষে আসছে। একটু আলাদা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দেবো। মশলা যতক্ষণ না কষে আসবে ততক্ষণ আমি এরকম নাড়াচাড়া করে দেবো। দেখো এদিকে কিন্তু তেলটা উঠে এসেছে, মশলাটা একেবারেই কষে এসেছে, পানিটা একদমই নেই। খুব সুন্দর করে এটা কষানো হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে দেবো 2 মিনিট মতো। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে যে আলুটা আমি কুচি করে রেখেছিলাম সেই আলুটা এখন অ্যাড করে দেবো। আলুটা দিয়ে একটু মাখিয়ে নেব মশলাগুলোর সাথে একবারে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে কাঁচামরিচ কুচিগুলো রেখেছিলাম, চিড়ে রেখেছিলাম, আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, আবার একটু কাঁচামরিচও দিয়েছি। একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগবে না, যেহেতু শুটকি মাছ। তো এবার কাঁচামরিচগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। 5 মিনিটের মতো ঢাকনা খুলে দেখো আমার আলুগুলো একটু সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে লাউ শাকগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। সবটাই লাউ শাক আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে উপরে নরম ডাঁটাটাই ইউজ করেছি, শাকটা এখানে ইউজ করিনি। তো হালকা করে নাড়াচাড়া করে দিব, মশলাগুলোকে উপরে এনে দিব যাতে মশলাগুলো তলা দিয়ে পুড়ে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই জন্য আমি মশলাগুলো আলতো করে শাকগুলোকে নিচে দিয়ে মশলাগুলোকে উপরে তুলে আনবো। দেখো আমি কীভাবে মশলাগুলোকে উপরে তুলে আনছি একটু করে, মানে সাবধানে এটা করবো যেন শাকগুলো আবার পড়ে না যায়। এই জন্য আমি খুব আস্তে আস্তে আলতোভাবে এই কাজটা করছি। দেখো শাকটাকে ধীরে ধীরে আমি নিচের দিকে দিচ্ছি আর এদিকে আলু এবং মশলাগুলোকে উপরে দিচ্ছি। এতে করে ভিতরে যে নিচে যে তলানিটা সেটা কিন্তু থাকবে না বা মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এমনিতে আমরা জানি শাক থেকে কিন্তু পানি বের হয়, তো আমি খুব বেশি পানি এর মধ্যে কিন্তু অ্যাড করবো না। তো দেখো মশলাগুলো দিয়ে উপরে এনে ফেলেছি। এবার এর মধ্যে একেবারে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সবগুলোই করা শেষে এর মধ্যে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে এক মগের মতো পানি ইউজ করেছি, যেহেতু যাতে ডাঁটা এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য আমি পানিটা দিয়ে দিচ্ছি। আবার একটু পানি অ্যাড করে দিচ্ছি, আমার পানি কম হয়েছিল। দিয়ে এবার একবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। বেশিক্ষণ আমি এখানে ঢাকনা ঢাকবো না, যেহেতু মশলাটা উপরে উঠে আসবে। বলক আসার একটু আগ দিয়ে ঢাকনাটা আবার নামিয়ে ফেলবো। তো সব একসাথে করে এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। ঠিক 3 থেকে 4-5 মিনিট হবে এরকম রাখার পরে যখন এরকম বলক চলে তখন আমি ঢাকনাটা সরিয়ে দেবো, নাহলে কিন্তু তেলটা উপরে চলে আসবে। আপনারা যদি চান তো একটা চামচ দিয়ে উপরে তারপর ঢাকনা দিয়ে দিতে পারেন, এতে করে মশলাটা উপরে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখো অলরেডি আমার ঝোলটা শুকিয়ে শুকিয়ে আসছে। তো আবার একটু ঢাকনাটা ঢেকে রাখবো। মাঝখানে দেখে নিলাম, একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে একটু ভালোভাবে সব দিকটাই সিদ্ধ হয়ে যায়। যখন একবার ঝোলটা শুকাবে তখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি পানিটা একবার শুকিয়ে নেব, একটু পোড়া পোড়া ফ্লেভার করে নেবো। যেহেতু শুটকি মাছ চচ্চড়ি করেছি সেহেতু পোড়া পোড়া ফ্লেভার না আসলে ভালো লাগবে না। তো আমি পানিটা একবার যখন শুকিয়ে যাবে তখন এটা নামিয়ে নেবো। তো দেখো এখন কিন্তু একটু পানি নেই, তো পানিটুকু ছিল সেটাও নেই। বেশ সুন্দর একটা ফ্লেভারের গন্ধ আসছে, তোমরা নিজে রান্না করলে বুঝতে পারবে। তৈরি হয়ে গেল আজকের ময়মনসিংহ অঞ্চলে শুটকি দিয়ে লাউ শাক চচ্চড়ি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।